Jhalak Plus, সব খবর সব সময়। বিয়ের কন্যাযাত্রীর গাড়িতে আগুন, চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে দুবরাজপুরের আদমপুর ডাঙালে। জানা গেছে, এদিন আদমপুরের ডাঙালে একটি বিয়ে বাড়িতে কন্যাযাত্রী আনার জন্য ভাড়া করা হয়েছিল মারুতি সুজুকি ইকো গাড়ি। গ্রামের বিয়ে বাড়ির পাশেই একটি গাছের নিচে রাখা ছিল গাড়িটি। হঠাৎ করেই সে গাড়ি থেকে ধোঁয়া বেরোতে দেখেন অন্য আর এক গাড়ি চালক। মুহূর্তের মধ্যে গাড়িতে লেগে যায় আগুন, দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। বিয়েবাড়ির লোকজন ও স্থানীয় মানুষদের চেষ্টায় নেভানো হয় আগুন, কিন্তু ততক্ষণে গাড়ির অধিকাংশ অংশই পুড়ে গিয়েছে বলে জানা গেছে। ঘটনার খবর দেওয়া হয় দমকলে। দমকলের আধিকারিকেরা ঘটনাস্থলে এসে গাড়িটিকে পর্যবেক্ষণ করেন। ইঞ্জিনে অতিরিক্ত তাপপ্রবাহের কারণে শর্ট সার্কিট থেকে এই আগুন লাগার ঘটনা ঘটে থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
কোনো আপনার সম্পত্তি কিছু ছিল যে কোনো কাগজপত্র দামি পেপার?
পেপার ছিল। হ্যালো,
যদি রাস্তাতে স্টার্ট করে লেগে যেত তাহলে সব ফ্যামিলি। আচ্ছা, আমার ঠিকানাটা বলুন।
গাড়িটাতে আগুন কী করে লাগলো ভাই?
আমরা গাড়ি তো এলাম, নিয়ে স্টার্ট বন্ধ করে ওখানে দাঁড়াইলাম। নিয়ে ড্রাইভার ছিল ডাইনে, আর আমার গাড়িটা আগে রেখে বাঁয়ের সিটে বসেছিলি। আর দপ করে সিটের নিচে গরম উঠলো। গরম উঠলে যেমন সিটটা খুলি, তখন দেখছি দপ দপ করে জ্বলছে, জ্বলছে। তখন অনেক প্রেশার নিয়ে নিল আগুন। তখন গেটটা খুলে দৌড়ে বেরোলো।
এখানে গাড়ি কিসের জন্য এসেছিলো?
এইখানে পূর্ণযাত্রী ভাড়া আছে, আদমপুর থেকে বাড়াবো।
আরও গাড়িটা কি আপনার?
না, গাড়ি তো গাড়ির মালিক এসছে, উৎপল বলে নাম।
আচ্ছা, আপনি ড্রাইভার?
না, ড্রাইভার আছে, আমি আলাদা গাড়ি নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি। আমিও ইকো গাড়ি নিয়ে এসেছি। নিয়ে ওই গাড়িটা রেখে ছিয়াতে ওই গাড়িতে গিয়ে বসলাম। ছিয়াতে গিয়ে ওখানে বসলাম।
আপনাদের আদার্স কারোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, আমার হালকা লেগেছে এখানে, আর গোটা শরীরটা জ্বলছে। এগুলোতে আগুন পেয়েছে, এগুলোতে আগুন পেয়েছে, এই ফুসকা উঠেছে, সব জ্বলছে।
খোলো খোলো, গ্যাস তো খুলে গেছে তো।
গ্যাস তো গ্যাস যদি চাবিটা মানে অফ।
স্যার বলছি, আগুনটা মানে প্রাথমিক লাগার অনুমানটা কি মনে হচ্ছে আপনাদের?
সেটা মনে হচ্ছে যেন শর্ট সার্কিট থেকেই আমাদের।
আচ্ছা।
সেটা আপনারা বুঝবেন, বুঝতে, কারণ আমি তো স্পটে ছিলাম না। আপনারা ভালো বুঝতে পারবেন কী ভেবে লেগেছিল, কারণ আমরা তো অনেকটা পরে এলাম মনে করুন।
আচ্ছা।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে Bonphool caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।